Bangladesh অশান্ত, সীমান্তে বাড়ছে অনুপ্রবেশ। এই পরিস্থিতির সুযোগ নিয়ে ফের সুর চড়াচ্ছে বিচ্ছিন্নতাবাদী KLO। নিষিদ্ধ সংগঠন KLO-র মাথা জীবন সিংয়ের মুখে আবারও বাংলা ভাগের হুমকি। এ নিয়ে এ রাজ্যে রাজনীতিরও হাওয়া গরম।
কোনো অবস্থাতেই বাংলার মানুষ এই ধরনের বিচ্ছিন্নতাবাদী বা বিচ্ছিন্নতাকামী আপত্তিকর বক্তব্য তারা কোনো অবস্থায় সমর্থন করেন না। কিন্তু এদের পেছনে নানা ধরনের বঙ্গবিরোধী দল, বঙ্গবিরোধী শক্তি তারা আছে।
এই মুহূর্তে আমরা একটু bangladesh এর বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তিত আছি। তার মধ্যে যদি জীবন সিং আবার যোগ দেয় তাহলে তার প্রতিও মানুষ ক্ষুব্ধ হবে।
অস্থির bangladesh আজ পড়েছে পশ্চিমবঙ্গেও। এরই মাঝে রাজ্যভাগের হুমকি, ফের পৃথক রাজ্যের দাবিতে সরব নিষিদ্ধ সংগঠন KLO-র প্রধান জীবন সিং। তার হুঙ্কার, কামতাপুর বা গ্রেটার কোচবিহার রাজ্য পুনরুদ্ধার করার জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করব। কোনো পরিস্থিতিতে কারু কাছে মাথা নত করব না, কারু সঙ্গে আপোষ করব না। এই জীবন সিং এক সময় অসম সরকারের সহযোগিতায় কেন্দ্রের কাছে শান্তি প্রস্তাব দেয়। সেই অসমের এসটিএফ সম্প্রতি দেশের নানা প্রান্ত থেকে আনসারুল্লাহ বাংলা টিমের একের পর এক জঙ্গিকে গ্রেপ্তার করেছে। পশ্চিমবঙ্গ থেকেও একাধিক জঙ্গি জালে। এছাড়া সম্প্রতি ক্যানিং থেকে গ্রেপ্তার করা হয় কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সিকে।
This person who was from Srinagar, he was being tracked for a couple of days before we decided to call the Jammu and Kashmir police and hand him over. আমি আগে থেকে বলে দিলাম না না আমরা জম্মু কাশ্মীরকে আমরা এটা স্লিপার সেলকে ট্র্যাক করছি, ও থাকতো ওখানে। It has to be done silently, it has to be done calmly and has to be done effectively.
যারা আসাম যে এটা ওয়ার্ক করলে গেল, ওটা আপনি যদি ভালো করে যারা ফলো করেছেন বা জিনিসটা করেছেন, it's totally harmonious একটা coordinated work between so many agencies. তারা কিভাবে ধরা পড়েছে সেটা আপনার, যার মধ্যে এসটিএফ ইনভলভ ছিলেন, ডিস্ট্রিক্ট পুলিশ ইনভলভ ছিল, থানা পুলিশ ইনভলভ ছিল, ওরা তো জাস্ট একটা ইনফরমেশন নিয়ে that come, that is all. এ না যে ওর কত রোল, আমাদের কত রোল, কার organisation, it's basically a coordinated effort.
Bangladesh এর অস্থিরতা, একে কাজে লাগানোর চেষ্টা করছে জঙ্গিরা, চেষ্টা করছে সীমান্ত পেরিয়ে হামলা চালানোর। বসে নেই জীবন সিংহ, আবারও তার মুখে বাংলা ভাগের হুমকি।
কোনো অবস্থাতেই বাংলার মানুষ এই ধরনের বিচ্ছিন্নতাবাদী বা বিচ্ছিন্নতাকামী আপত্তিকর বক্তব্য তারা কোনো অবস্থায় সমর্থন করেন না। কিন্তু এদের পেছনে নানা ধরনের বঙ্গবিরোধী দল, বঙ্গবিরোধী শক্তি তারা আছে। একটা সময় যখন ওইসব এলাকায় উন্নয়ন কম ছিল, পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার প্রশাসনিক বৈঠক করা, বিভিন্ন স্কিমে উন্নয়ন করা, মানুষ সেই উন্নয়নটা দেখতে পাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী সরকারের সদিচ্ছাটা দেখতে পাচ্ছেন। ফলে সেইটাকে ডিস্টার্ব করার জন্য যে কাউকে কাউকে সামনে রেখে অন্য কোনো কোনো শক্তি এই ধরনের কাজকর্ম কিছু করে থাকে, ফলে মানুষ এগুলো প্রত্যাখ্যান করবেন।
দেখি, ভারত সরকারের মূল লক্ষ্যই হলো শান্তি স্থাপন করা। যদি জীবন সিং এর এই ঘটনার মধ্যে কিছুটা প্রভাব বা তার কিছুটা বাংলার সঙ্গে সম্পর্কিত আছে, তো সেখানেও আমাদের লক্ষ্য হচ্ছে শান্তি স্থাপনের চেষ্টা। কিন্তু কোনো দেশবিরোধী কার্যকলাপ, কোনো বিচ্ছিন্নতাবাদ বা কোনো রাষ্ট্রদ্রোহিতাকে বা কোনোভাবে বাংলার ওপরে, বাংলার স্বার্থে কোনোভাবে যদি আঘাতপ্রাপ্ত হয়, তাহলে কেন্দ্রীয় সরকার চুপ করে থাকবে না। এই মুহূর্তে আমরা একটু bangladesh এর বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তিত আছি। তার মধ্যে যদি জীবন সিং আবার যোগ দেয়, তাহলে তার প্রতিও মানুষ ক্ষুব্ধ হবে। তবে আমরা চাই সবাই শান্তিতে থাকুন। কোনো জনগোষ্ঠীকে, কোনো উপজাতিকে আমরা বিচ্ছিন্ন করতে চাই না। আমরা সকলকে মূল জাতীয় জনজীবনের স্রোতে ফেরাতে চাই, এটাই আমাদের লক্ষ্য।
News 18 Bangla.
Passport জালিয়াতির মাস্টারমাইন্ড এবার পুলিশের জালে। গাইঘাটা থেকে পাকড়াও মনোজ গুপ্তা। পুলিশের দাবি, ট্রাভেলসের ব্যবসার আড়ালে চলত পাসপোর্ট জালিয়াতি এবং এর মাধ্যমে মানুষ পাচার। বেহালায় অফিস খুলে 10 বছর ধরে মনোজের এই বেআইনি কারবার চলছিল বলে জানতে পেরেছে পুলিশ।
পাসপোর্ট জালিয়াতিতে পরপর গ্রেপ্তার। এবার উত্তর 24 পরগনার গাইঘাটা থেকে গ্রেপ্তার মনোজ গুপ্তা। তার বাড়ি বেহালার শখের বাজারে। পুলিশ সূত্রে দাবি, এই মনোজই পাসপোর্ট চক্রের মাথা। মনোজের হয়েই কাজ করত সমরেশ বিশ্বাস। সমরেশ মুক্তারকে আগেই গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের দাবি, ট্রাভেলসের ব্যবসার আড়ালে চলত পাসপোর্ট জালিয়াতি, এর মাধ্যমেই মানুষ পাচার করা হতো। অভিযোগ, 10 বছরের বেশি সময় ধরে বেআইনি কারবার মনোজের। ভুয়ো নথিতে পাসপোর্ট বানানোর জন্য লক্ষ লক্ষ টাকা নিত। প্রথমে ভুয়ো নথি তৈরি করা, তারপর সেই নথি দিয়ে পাসপোর্ট। এখানেই শেষ নয়, এরপর মানুষ পাচার, সবই করত মনোজ গুপ্তা বেহালার শখের বাজারের অফিসে বসে। অভিযোগ, 100-র বেশি বাংলাদেশিকে নিজের ট্রাভেল এজেন্সির মাধ্যমে বিদেশে পাঠিয়েছে মনোজ। এর মধ্যে বাংলাদেশি মহিলাও আছেন। এসবই হতো প্যাকেজ সিস্টেমে। প্রথমে সীমান্ত পার করিয়ে এপারে থাকার ব্যবস্থা করে দেওয়া হতো, এরপর ভুয়ো নথি দিয়ে ভুয়ো পরিচয়পত্র, ভুয়ো পরিচয়পত্র দিয়েই তৈরি হতো পাসপোর্ট। এরপর নিজের ট্রাভেল এজেন্সির মাধ্যমে ভিসা বের করিয়ে বাংলাদেশি নাগরিকদের ইউরোপের নানা দেশে পাঠানোর ব্যবস্থা করে দিত মনোজ।
মতিলাল গুপ্তা রোডের এই অ্যাড্রেসেই চলতো ট্রাভেল এজেন্সি, আর সেই ট্রাভেল এজেন্সি থেকে মনোজ গুপ্তা তার কাজ অপারেট করতেন। পাসপোর্টের ভিত্তিতে মোটা টাকার বিনিময় অন্যান্য দেশে ভারতীয় নাগরিক হিসেবে সফর করার সুযোগ পেতেন সেই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিরা।
মনোজের ট্রাভেল এজেন্সির অফিসে এখন তালা। বেহালার শখের বাজারে যে বিল্ডিং এ ট্রাভেল এজেন্সির অফিস, তারই একতলায় মনোজের রেস্তোরাঁ, সেটিও এখন তদন্তকারীদের নজরে।
সেরকম না, মোটামুটি ছিল। পুজোর সময় ভিড় হতো, কালকে থেকে বন্ধ আছে। তার আগে অবধি খুলেছে? আগে খোলা ছিল।
শখের বাজারের সুকান্ত সরণিতে মনোজের বাড়ি। মনোজের মা ও স্থানীয়দের দাবি, দিন 15 আগে শেষবার মনোজ এই বাড়িতে আসে।
আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কেউ নেই বাবা, আমি মিথ্যে কথা বলবো না। আজকে 15-20 দিন হয়ে গেছে, সব চলে গেছে।
তার মতন আসতেন, খুবই কম আসতেন। শখের বাজার ওখানে নাকি হোটেল ফোটেল ছিল না।
পুলিশ জানতে পেরেছে পাসপোর্ট জালিয়াতিতে কয়েকজন গ্রেপ্তার হতেই গা ঢাকা দেয় মনোজ। প্রায় এক মাস গা ঢাকা দিয়েছিল। দুদিন আগে গাইঘাটার চাঁদপাড়ায় বন্ধুর দিদির ভাড়া বাড়িতে আশ্রয় নেয়। মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে তাকে এই গাইঘাটা থেকেই গ্রেপ্তার করে পুলিশ।
আমার এক রিলেটিভ আছে, উনি বললো দুটো দিন এখানে থাকবে, পারিবারিক একটু সমস্যা হয়েছে, দুদিন পরে হচ্ছে চলে যাবে। আজকে সন্ধ্যাবেলায় ওনার চলে যাওয়ার কথা।
আপনি কি চেনেন ওনায়?
না স্যার, আমি চিনি না।
মনোজ গুপ্তাকে এখান থেকেই নিয়ে গেছে, তাই তো?
এর আগে বেহালারি পর্ণশ্রী থেকে দীপঙ্কর দাসকে গ্রেপ্তার করে পুলিশ। এই দীপঙ্কর মনোজ গুপ্তারই অফিসে কাজ করত। অভিযোগ, দীপঙ্করকে দিয়ে ভুয়ো নথি তৈরি করাতো মনোজ। News 18 Bangla.
Bangladesh এর খবরে নজর রাখবো। Bangladesh এ ফের শাসক শিবিরে অশান্তি। এবার জামাত আর বিএনপির দ্বন্দ্ব প্রকাশ্যে। ইউনূস সরকারের গুণগান গায় জামাত। সেই জামাতের সমালোচনায় সরব বিএনপির শীর্ষ নেতা। রবিবার ঢাকার সভা থেকে জামাতকে এক হাত নেন রুহুল রিজভী।
শেখ হাসিনার আমলে যারা ব্যাংক লুট করেছে, ব্যাংক আত্মসাৎ করেছে, তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না? কলঙ্ক লেপন করার চেষ্টা করেন বিএনপির নামে। খুব নীরবে নিভৃতে সবকিছু অপকর্মের সাথে আপনারা জড়িত। শেখ হাসিনার ব্যাংক আত্মসাতের পর, 5ই আগস্টের পর আপনাদের আত্মসাতও তো জনগণ দেখেছে। ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আপনারা ৭১-এর বিরোধিতা করেছেন। ৭১-এর গৌরব, ৯০-এর গৌরব, এই গৌরব বিএনপি। সেদিনও আপনারা শেখ হাসিনার সাথে আতাত করে সেদিন যাননি এরশাদের কুলাঙ্গারের নির্বাচনে, কিন্তু বিএনপি সেই নির্বাচনে যায়নি। তার নেত্রী বলেছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এরশাদের অধীনে কোনো নির্বাচন করব না, স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচন করব না।